আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রি হ্যান্ডস বাই সৈকত হুসাইনের ভিউয়ার্স, এই ভিডিওটা দেখে আমার নিজেরও খারাপ লাগলো বা আপনাদেরও লাগারই কথা। এই যে বয়সটা দেখতে পাচ্ছেন, এই বয়সের এত সুন্দর একটা বাচ্চার, যার কিনা স্কুলে থাকার কথা, সে তার সংসারের তাড়নায় সারাদিন এই ভ্যান গাড়ির সাথে সে কাজ করে, দিন শেষে সে পাঁচ কেজি পেঁয়াজ নিয়ে চলে যায়। যে পেঁয়াজটা সে একশো থেকে একশো বিশ টাকা বিক্রি করে তার সংসার চালানোর কাজে ব্যয় করে। তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আমি এবং নাইম ভাই আরেকটু জরুরি কাজে। তো ছেলেটাকে যে ধার করে একটু কথা বলবো তারও সেই সময়টা ছিল না, তার খুব তাড়া ছিল। তো আরেকদিন যখন তার সাথে দেখা হবে, আপনারা এর দ্বিতীয় পার্ট খুব তাড়াতাড়ি দেখবেন। তাকে খুঁজে বের করে আমি তাকে কিছু দেওয়ার ব্যবস্থা করব। পিছন থেকে একটা গাড়ি এসে খুব তাড়াহুড়া করলো, যার কারণে তাকে দাঁড় করিয়ে আর কিছু আমি বলতে পারলাম না। তো পরবর্তী
এ বাবু, কার এটা? কার গাড়ি? তোমার? তাইলে তুমি কিভাবে কাজ করো? হ্যাঁ,
গাড়িতে মাল
তোমার কত টাকা দেয়?
তেল দিবে, তেল দিবে
হ্যাঁ, কয়টা পেঁয়াজ
পাঁচ কেজি।
সারাদিনে? পাঁচ কেজি পেঁয়াজের দাম কত?
হ্যাঁ, অঙ্ক যাবো কি বাসার যাবো কি?
পাঁচ কেজি পেঁয়াজের এখন তো পাঁচ কেজি পেঁয়াজ পরে নিয়ে কি করো তুমি?
আম্মা বেশি, আম্মা বেশি
হ্যাঁ, কত বেচো পাঁচ কেজি? আস্তে আস্তে দাঁড়াও, হাঁটো, দাঁড়াও, এদিকে দাঁড়াও।
একশো দুশো।
তোমার আমি দেই ভাই আজকে পেঁয়াজ দিয়াম কিনা। পাঁচ কেজি কত বেচতে পারো? একশো না আরো কম? যাও গা, যাও গা, লয়ে যাও গাতে। হ্যাঁ, দেখো যাও।